ই-কমার্সের অর্থ লোপাট নিয়ে যা বললেন এমপি হারুন, সরকারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনে নামতে হবে। খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার অনুমতি চেয়ে ফের আবেদন। মাহবুব তালুকদারের মন্তব্য শালীনতা বহির্ভূত বলছে সিইসি। প্রধানমন্ত্রী ও জয় পুরস্কার পাওয়ায় ছাত্রলীগের আনন্দ মিছিল। এবার দেখুন বিস্তারিত সংবাদ। ই-কমার্সের অর্থ লোপাট নিয়ে যা বললেন এমপি হারুন। বিএনপি সংসদ সদস্য হারুনুর রশিদ বলেছেন, বাংলাদেশে অনলাইন ব্যবসা কয়েক গুণ বেড়ে গেছে, এটা সত্য। কিন্তু বাংলাদেশের ই-কমার্স গত 2 মাস আগে ভয়াবহভাবে আলোচনায় এসেছে। আজকে ই-কমার্সের হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে গেছে, এর দায়বদ্ধতা নেই, এর জবাবদিহিতা নাই। তিনি বলেন, আজকে অনলাইন কর্মকাণ্ডের ব্যাপক প্রসার ঘটেছে, এটা সত্য, কিন্তু অনলাইনে যে গতিতে প্রসার ঘটছে তার পাশাপাশি ডিজিটাল আকারের দুর্নীতি হচ্ছে। এই ক্ষেত্রে কি পদক্ষেপ গ্রহণ করেছি আমরা? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে একটি আন্তর্জাতিক পুরস্কার UNESCO Bangladesh Bangabandhu Sheikh Mujibur Rahman International Prize in the field of creative economy প্রবর্তন করায় এর ওপর জাতীয় সংসদে আনীত প্রস্তাবের আলোচনায় অংশ নিয়ে সোমবার তিনি একথা বলেন। হারুনুর রশিদ এটিকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা উল্লেখ করে বলেন, নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি বড় অর্জন। এই অর্জন নিয়ে 5 মিনিটে আলোচনা করা সম্ভব নয়। স্বাধীনতা উত্তর, স্বাধীনতা পূর্ব বঙ্গবন্ধুর যে কর্মকাণ্ড ছিল তা আলোচনা করার জন্য বহু সময়ের দরকার। বিএনপির দলীয় এই সদস্য বলেন, নিঃসন্দেহে এই পুরস্কারের মাধ্যমে যেমন আমরা গৌরবান্বিত হচ্ছি, পাশাপাশি আমরা যে সমস্ত বিষয়গুলোতে ক্ষতিগ্রস্ত হচ্ছি সেগুলো নিয়েও আলোচনা হওয়া দরকার। আজকে গণতন্ত্র সূচকের অবস্থা কি? 100টি গণতান্ত্রিক রাষ্ট্র নিয়ে যুক্তরাষ্ট্রে বিশ্ব সম্মেলন হবে, সেখানে বাংলাদেশের নাম নেই। এগুলো হতাশার, এগুলো উদ্বেগের, এগুলো নিয়ে আমাদের আলোচনা হওয়া উচিত। কেন আমরা আজকে এই অবস্থায় যাচ্ছি, এসব নিয়ে সংসদে আলোচনা হওয়া উচিত। স্বাস্থ্য খাতের অবস্থা সম্পর্কে তিনি বলেন, আমি 2 মাস আগে স্বাস্থ্য খাতের কথা বলেছিলাম সংসদে, কিন্তু এ বিষয়ে সরকার কোনো উদ্যোগ গ্রহণ করেছে বলে আমি দেখি নাই। সত্যকে স্বীকার করা বড় কঠিন উল্লেখ করে হারুন বলেন, বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি নেতৃত্ব দিচ্ছেন, এতে আমাদের দেশের অনেক কিছু পরিবর্তন হচ্ছে, মেট্রো রেল হচ্ছে, টানেল হচ্ছে, হাইওয়ে হচ্ছে, অনেক কিছুই হচ্ছে। আমরা প্রতিনিয়ত সংসদে আইন পাশ করেছি, কিন্তু আজকে সংকটগুলো থেকে কিভাবে বেরিয়ে আসবো এই জায়গাগুলো আমাদের ঠিক করতে হবে। এই জায়গাগুলো নিয়ে আলোচনা করলে আজকে আমাদেরকে বিভিন্নভাবে বাধা প্রদান করা হচ্ছে, বিভিন্নভাবে এগুলো নিয়ে উপহাস করা হচ্ছে, তামাশা করা হচ্ছে। আমি মনে করি শিক্ষা সংস্কৃতি সহ আলোচনা হওয়া দরকার। এদিকে সরকারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনে নামতে হবে, আওয়ামী সরকারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনে নামতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। কেরোসিন, ডিজেল, এলপি গ্যাস ও যানবাহনের ভাড়া বৃদ্ধি সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতির প্রতিবাদে 1.5 মাসব্যাপী কর্মসূচি শুরু করেছে বিএনপি।
সোমবার প্রথম দিনের কর্মসূচি চলাকালে দেশের বিভিন্ন স্থানে লিফলেট বিতরণের সময় পুলিশি বাধার অভিযোগ করেছে দলটি। রুহুল কবির রিজভী বলেন, কর্মসূচি চলাকালে দেশের বিভিন্ন স্থান তথা জেলা সদর সহ হাট বাজারে লিফলেট বিতরণের সময় পুলিশ ব্যাপকভাবে বাধা প্রদান করে। আওয়ামী সহিংসতাকে দুষ্ট চক্রের আইনের শাসন, ন্যায় বিচার, মানুষের মানবিক মর্যাদা তথা গণতান্ত্রিক অধিকার এখন ধুলোয় লুটোপুটি করছে। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে আওয়ামী নাৎসি সরকারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনে নামতে হবে। রিজভী অভিযোগ করেন, সকালে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে লিফলেট বিতরণের সময় ঢাকার কেরানীগঞ্জে জিনজিরা দলীয় কার্যালয়, আবদুল্লাপুরে যুবলীগের সন্ত্রাসীরা হামলা চালায়। এতে তেঘরিয়া বিএনপি সভাপতি খোরশেদ মিয়া সহ অনেক নেতাকর্মী আহত হন। রাজেন্দ্রপুরে পুলিশের উপস্থিতিতে আওয়ামী সশস্ত্র সন্ত্রাসীরা বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা চালিয়ে অনেককে আহত করে। ময়মনসিংহে নির্ধারিত স্থানে লিফলেট বিতরণের সময় পুলিশ বিএনপি নেতাকর্মীদের ব্যাপক প্রদান করেন। তিনি বলেন, দেশে চাল, ডাল, নুন, তেল, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় সবকিছুর মূল্য জনগণের ক্রয় ক্ষমতার বাইরে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি ও গণপরিবহনে ভাড়া বৃদ্ধিতে জনজীবনে নাভিশ্বাস উঠেছে। দুর্নীতি আর লুটপাটের এত বীভৎস বহিঃপ্রকাশ বিশ্বের আর কোথাও দেখা যায়নি। বেপরোয়া গতিতে হরিলুট ও দুর্নীতি করার জন্যই ভোটারদের বন্দী করে জবরদস্তিভাবে ক্ষমতায় থাকতে হচ্ছে। আওয়ামী লুটেরা সরকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তেল গ্যাসের মূল্য বৃদ্ধির মাধ্যমে গণপরিবহনে ভাড়া বৃদ্ধি জনজীবনকে লণ্ডভণ্ড করে দিয়েছে। এদিকে খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার অনুমতি চেয়ে ফের আবেদন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে সরকারের কাছে আবারও আবেদন করেছে তার পরিবার। খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার স্বরাষ্ট্রমন্ত্রী বরাবর ফের চিঠি দিয়েছেন বলে জানা গেছে। খালেদা জিয়ার পরিবারের এক সদস্য বিবিসিকে বলেছেন, চিকিৎসকরা তাকে দ্রুত বিদেশে নিয়ে চিকিৎসার পরামর্শ দিয়েছেন, সেজন্য তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নতুন করে আবেদন করেছেন। 6 দিনের ব্যবধানে খালেদা জিয়াকে আবার ঢাকায় বেসরকারি একটি হাসপাতালে ভর্তির পর রোববার রাত থেকে নিবিড় পর্যবেক্ষণ সিসিইউতে রাখা হয়েছে। কয়েকদিন আগে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার অনুমতি চেয়ে খালেদা জিয়ার ভাই শামীম ইস্কান্দার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে লিখিত আবেদন করেছেন বলে জানা গেছে। তার বোন সেলিমা ইসলাম বিবিসিকে বলেছেন, খালেদা জিয়া এখন বিদেশে চিকিৎসা প্রয়োজন, চিকিৎসকরা এখন এই একটাই পরামর্শ দিচ্ছেন, সেজন্য তাদের ভাই বোনদের পক্ষ থেকে আবারও সরকারের অনুমতি চেয়ে আবেদন করা হয়েছে। সেলিমা ইসলাম বলেন, এটাই আমাদের আবেদন সরকারের কাছে যে তাকে চিকিৎসার জন্য যাওয়ার অনুমতি ওনারা যেন দেয়। যত দ্রুত সম্ভব খালেদা জিয়াকে বিদেশে নিয়ে চিকিৎসা করাতে চান বলে জানিয়েছেন তিনি। কোন দেশে নিয়ে চিকিৎসা করাতে চায় পরিবারের প্রশ্নে সেলিমা ইসলাম বিবিসিকে জানান, সিঙ্গাপুর কাছে হবে এবং সেজন্য সিঙ্গাপুরকে তারা অগ্রাধিকার দেন, তবে যে দেশে অনুমতি মিলবে সেখানেই তারা নেবেন বলে জানিয়েছেন সেলিনা ইসলাম। ৭৬ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। অসুস্থতার জন্য টানা ২৬ দিন ওই হাসপাতালে চিকিৎসা শেষে ৭ নভেম্বর বাসায় ফেরেন তিনি।
এদিকে মাহবুব তালুকদারের মন্তব্য শালীনতা বহির্ভূত বলছে সিইসি। ইউপি নির্বাচন নিয়ে মাহবুব তালুকদারের মন্তব্য শালীনতা বহির্ভূত, এমনটাই বলছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি KM Nurul Huda. সোমবার বিকেলে রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। সম্মেলনে সিইসি গত দুই ধাপের ইউপি নির্বাচনের সার্বিক পরিস্থিতি তুলে ধরেন। স্থানীয় সরকারের সাম্প্রতিক নির্বাচন নিয়ে রোববার সংবাদ সম্মেলন করেন জ্যেষ্ঠ নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রকৃতপক্ষে নির্বাচন এখন আইসিইউতে থাকার মতো অবস্থায়, আর এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে গণতন্ত্র লাইফ সাপোর্টে রয়েছে। মাহবুব তালুকদার সম্পর্কে সিইসি বলেন, কমিশনের প্রত্যেক সদস্যের উচিত নির্বাচন সুষ্ঠু করতে সহযোগিতা করা, কিন্তু সেই জায়গায় বসে এসব সব মন্তব্য কাম্য নয়। এছাড়া তিনি এমন সব কথা মাঝে মধ্যে বলে থাকেন, তার অনুপস্থিতিতে সে বিষয়ে কথা বলতে চাই না। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, নির্বাচনকে কেন্দ্র করে একটি মৃত্যু স্বাভাবিক নয়। ইতিমধ্যেই আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়ে বলেছি, নির্বাচনী এলাকায় যারা দেশি অস্ত্র নিয়ে সহিংসতা করে তাদের রোধ করতে কঠোরভাবে দায়িত্ব পালন করতে হবে। প্রধানমন্ত্রী ও জয় পুরস্কার পাওয়ায় ছাত্রলীগের আনন্দ মিছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উইরসা এমিনেন্ট পারসনস অ্যাওয়ার্ড 2021 এবং প্রধানমন্ত্রী তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের অ্যাসোসিয়াল লিডারশিপ অ্যাওয়ার্ড 2021 পুরস্কারে ভূষিত হওয়ায় তাদের অভিনন্দন জানিয়ে আনন্দ মিছিল করেছে ছাত্রলীগ। সোমবার 15 নভেম্বর দুপুর 12টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি মধুর ক্যান্টিন থেকে মিছিল শুরু করে কলাভবন ভিসি চত্বর হয়ে রাজু ভাস্কর্যে এসে সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা।